খুব সাধারণ একটি মাঠ। পরন্ত বিকেলে একদল কিশোর কিশোরী সেই মাঠে প্রস্তুতি নিচ্ছে নিজেদের অনুশীলনের জন্য। দেখে বোঝার উপায় নেই, এই মাঠ থেকেই উঠে এসেছে Bangladesh এর ঐতিহাসিক সাফ জয়ী অনূর্ধ্ব ষোলো দলের খেলোয়াড় সাথী মুন্ডা। সাতক্ষীরার শ্যামনগর উপজেলার বুড়িগোয়ালিনী বেসিক ফুটবল একাডেমি, এখান থেকেই ফুটবলের হাতেখড়ি সাথীর। অবহেলিত পরিবেশ ও সীমিত সুযোগের পরও এই একাডেমির খেলোয়াড়রা স্বপ্ন দেখেন Bangladesh দলের হয়ে প্রতিনিধিত্ব করার। গড়ে প্রতি বছর আশি জনের বেশি প্রশিক্ষণ নেন এই একাডেমি থেকে। আর স্বপ্নবাজ এই খেলোয়াড়দের কারিগর কোচ মাসুম বিল্লাহ। উপকূলীয় এলাকার অদম্য এই একাডেমি আর তার পেছনের কারিগরের কথা জানব আজকের ইনসাইড বাংলাদেশে। একজন মানুষ এবং তার প্রবল ইচ্ছাশক্তি কত কিছু করতে পারে তার জ্বলন্ত প্রমাণ এই একাডেমি। কোচ মাসুম বিল্লাহ নিজের খরচে নিরলস পরিশ্রমে এই একাডেমি টিকিয়ে রেখেছেন। শেখাচ্ছেন ছেলে মেয়েদের ফুটবলের নানা কৌশল। তরুণ কোচ মাসুম বিল্লাহ নিজেও একসময় সাতক্ষীরা জেলা টিম, খুলনা বিভাগীয় টিমের দাপুটে খেলোয়াড় ছিলেন। খেলেছেন দেশের বিভিন্ন ক্লাবের হয়ে। দুই হাজার আট সালে ঢাকার কমলাপুর স্টেডিয়ামে খেলার সময় পায়ে চোট পান। তারপর দুই বছর হাঁটাচলা পর্যন্ত করতে পারতেন না। ধীরে ধীরে ছিটকে পড়েন খেলা থেকে। দুই হাজার দশ সাল থেকে জীবিকার তাগিদে একটি পুরনো মোটরসাইকেল কিনে ভাড়ায় চালানো শুরু করেন নিজ এলাকায়। কিন্তু মাথা থেকে কোনোভাবেই খেলাধুলার ইচ্ছা যাচ্ছিল না। একবেলা মোটরসাইকেল ভাড়ায় চালিয়ে আর একবেলা নিজ উদ্যোগে ফুটবল প্রশিক্ষণ দিচ্ছেন তিনি।
আমি দু হাজার তেরো সাল থেকে এই বুড়িগোয়ালিনী যুব বেসিক ফুটবল একাডেমি সংগঠন করি। সংগঠন করে হাঁটি হাঁটি পা করে এত এখন সফলতার মুখ দেখছি দীর্ঘ এগারো বছর পরে। এখন আমাদের একাডেমির একটা ছেলে অনূর্ধ্ব ষোলো ন্যাশনাল টিমে গোলকিপার হিসেবে খেলছে, একটা ছেলে আব্দুর রহমান, সে ন্যাশনাল টিমে ভুটানে খেলে আসছে এবং বর্তমান সাথী মুন্ডা অনূর্ধ্ব ষোলো এই যে ইন্ডিয়ার সাথে চ্যাম্পিয়ন হলো এবং উইনিং গোল করছে সাথী মুন্ডা, আমাদের এই উপকূলের মেয়ে। আমাদের একাডেমির একটা প্রতিপাদ্য বিষয় হলো প্রত্যেক ছাত্রছাত্রীকে লেখাপড়া করতে হবে, লেখাপড়া না করলে খেলাধুলো করতে পারবে না। এই জন্যই লেখাপড়ার মাঝামাঝি দেখা যাচ্ছে এই খেলাধুলো করে এখন ছেলেরা ঢাকাতে অনেক ছেলে, বিশটার মতো ছেলে ঢাকাতে বিভিন্ন লিগে খেলছে এবং মেয়েরাও ঢাকা লিগে খেলে, বিভাগীয় পর্যায়ে খেলে। এখানে এই হলো আমাদের সফলতা। আমি এই প্র্যাকটিস করানোর জন্য সকালে হলো মোটর সাইকেল চালাই, এই বিকালে হলো এদের খেলাধুলো করাই হলো এই এদের কাছ থেকে এ কোনো এক টাকা পারিশ্রমিক নেওয়া হয় না, কারণ বিনিময় হলো আমাদের কাজ হলো এই স্বেচ্ছাশ্রম দেওয়া। এই দীর্ঘ এগারো বছর কোনো ছেলে মেয়ে বলতে পারবে না যে আমার কাছে দশটা টাকা নিয়েছে। আর আমাদের এলাকায় হলো মাঠের সমস্যা, প্রধান সমস্যা হলো মাঠ। আমাদের এই যে মাঠটি দাঁড়িয়ে কথা বলছি যে দীর্ঘ ছয় মাস কিন্তু পানিতে নিমজ্জিত থাকে। আমরা বিভিন্ন জায়গায় ছোট মাঠে আমরা প্র্যাকটিস করে এই ছেলে মেয়েদের নিয়ে কিন্তু তারা বাইরে খেলছে। সুন্দর মাঠ হলে ভালো সরঞ্জাম এবং ভালো সুযোগ সুবিধা পেলে আমাদের ছেলেরা একটা দুইটা কেন বছরে প্রত্যেক এখান থেকে চার পাঁচটা ছেলেও খেলা করতে পারে। অনেক প্রতিভাবান খেলোয়াড় আছে, ছেলেমেয়েরা আমাদের এই প্রশিক্ষণ থেকে তারা উদ্বুদ্ধ, ভাই আমার এখানে প্র্যাকটিস করবো, আপনার কী লাগবে? আমি বলছি এখানে কিছু লাগবে না, শুধু তোমার খেলতে হবে।
প্রথমে মাসুম বিল্লাহ এলাকার দশ বারো জন ছেলে মেয়ে নিয়ে শুরু করেন এই একাডেমি। তবে প্রথম থেকে এলাকার লোকজন এটা ভালোভাবে নিত না, বিশেষ করে মুসলিম কমিউনিটি থেকে ছেলেমেয়েরা আসতো না। তারপর এক সময়ে কিছুটা পরিবর্তন আসে, এলাকার ছেলেমেয়েরা আসা শুরু করে। ধীরে ধীরে তা পঞ্চাশ ষাট এবং পরবর্তীতে একশো বিশ জনে পৌঁছে যায়।
আমি বেসিক ফুটবল একাডেমিতে খেলা করি। আমার খেলা শিখে এইখানে চিপোটে কেরিও অনেক ভালো পারি। আমাদের কোচ মাসুম বিল্লাল, তিনি আমাদের খেলা শেখান। আমাদের কিছু না থাকলে নিজের টাকা দিয়ে নিজেই কিনে দেয়। যেরকম বুট ছিঁড়ে গেলে বুট সেলাই করে দেয়, মোজা কিনে দেয়।
আহ, এই একাডেমিতে আমরা মোহাম্মদ মাসুম বিল্লাহ, তার মাধ্যমে আমরা ফুটবল খেলি। এখানে আমি গোলকিপার। আমার কাছে তখন গ্লাভসও ছিল না, মাসুম ভাই আমাকে নিয়ে আসছিল, নিয়ে এসে সে আমাকে প্রথমে গ্লাভস দিছিল, দিয়ে তার মাধ্যমে আমি এখানে ফুটবল প্র্যাকটিস করতাম। এটা হচ্ছে উপকূলীয় অঞ্চল, এখানে সবার তো আর্থিকভাবে সামর্থ্য থাকে না। এখানে অনেকে আছে যে ফুটবল ট্রায়াল না দিলে তো আমাদের তো শুধু এখানে প্র্যাকটিস করলে হবে না। এখানে মাসুম ভাই সে নিজের খরচে আমাদেরকে ফুটবল ট্রায়ালে নিয়ে যায়। গ্রামে মাঠের সমস্যা আছে, এই বিজি কলেজ মাঠে আমরা প্র্যাকটিস করি। এখানে বৃষ্টির সময় আমরা খেলতে পারি না।
ভালো একটি মাঠের অভাব যেন ঘুচছে না এই উপজেলার ফুটবল প্রেমী মানুষদের। কোচ, খেলোয়াড় সবার একটাই দাবি, একটি ভালো মানের মাঠ।